সবার প্রথমে আমি আমার বাগানে এই কাঁঠালটা নিয়ে বসে পড়েছি। এই কাঁঠালটা দিয়েই আজকের পুরো রেসিপিটা শেয়ার করব তোমাদের। এত বড় কাঁঠাল আর কড়াইতে গিয়ে পড়বে, তোমরা বুঝতে পারছো কী ধরনের রেসিপি হতে চলেছে? দারুণ একটা টেস্টি রেসিপি হতে চলেছে। এই কাঁঠালের কোয়া ভেঙে ভেঙে যখন দানাগুলোকে বার করব তখন আমার মুখের হাসিটা তোমরা দেখতে পাচ্ছ, কি মজা করে রেসিপিটা করব। এর মজা, যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি রেসিপিটা অসাধারণ, মানে এত সুন্দর লাগে। আমি কিন্তু কাঁঠাল খাই না, কিন্তু কাঁঠালের দানা আমার খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। তাহলে আজকের রেসিপিটা তোমরা কিন্তু পুরোপুরি দেখবে আর এনজয় করবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু এই কথাটা ভুলো না, এনজয় করার সাথে সাথে বাড়িতে কিন্তু রেসিপিটা ট্রাই করবে। অবশ্যই ট্রাই করে আমাকে কিন্তু কমেন্টস বক্সে এসে কমেন্টস করে জানিও যে কেমন লাগলো। তাহলে আজকের রেসিপিটা চলো আমার সাথে থাকবে, দেখবে এবং মজা নেবে পুরো রেসিপিটার। তাহলে বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের ভালো লাগলে প্লিজ একটা করে কমেন্টস আর একটা করে লাইক করে যেও, এটা আমার তোমাদের কাছে আবদার বলতে পারো। তাহলে কাঁঠালের গন্ধ আমার কিন্তু খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। কাঁঠালটাকে ভেঙে নিয়ে আমি চলে এসেছি আমার ঘরে। ঘরে এসে কাঁঠালটাকে একে একে কোয়া থেকে বার করে দানাগুলোকে আলাদা করতে শুরু করেছি। আজকের রেসিপিটা একদম দুর্ধর্ষ হতে চলেছে, একদম মা ঠাকুমার আমলের রেসিপি। সত্যি সত্যি আমার ঠাকুমার কাছ থেকে শেখা এই রেসিপিটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তোমরা আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই রেসিপিটা সম্পর্কে যদি কিছু জানার ইচ্ছা থাকে তোমরা কিন্তু কমেন্টস বক্সে এসে আমাকে জিজ্ঞাসা করতে পারো, আমার কিন্তু কোনো অসুবিধে নেই তাতে। তো ফ্রেন্ডস, আমি এই কাঁঠালের দানাগুলো আমি কিন্তু ছাড়ানোর পরে শুকনো করে নিয়েছি অনেক দিন ধরে, মানে পাঁচ সাত দিন ধরে শুকনো করে নিয়েছি। নিয়ে খোলাগুলো শুকনো হয়ে যাওয়ার পর, ভেতরটা শুকনো হয়ে যাওয়ার পরে এইবার আমি সেই শুকনো দানা দিয়ে আমি আজকে তোমাদেরকে রেসিপি করে দেখাবো। মানে দানাটা নরম তুলতুলে থাকবে যতদিন পর্যন্ত ভাজার পরে রাখতে চাইবে নরম তুলতুলে দানা ততদিন পর্যন্ত নরম থাকবে। আর সেটা দিয়েও আমি আজকে তোমাদের একটা দারুণ টেস্টি রেসিপি করে দেখাবো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আমি তোমাদের বলে দিচ্ছি, বালিতে এইভাবে যদি বালিটা গরম করে চেলে গরম করে নিয়ে সেই বালিতে এই কাঁঠালের দানা ভাজো, এমনি শুধু শুধু কাঁঠালের দানা অনেকে খায়, অসাধারণ টেস্ট লাগে আর নরম তুলতুলে সফট হয়ে থাকবে, খুব ভালোভাবে ভাজা হবে এবং ভাজার পরে যতদিন খুশি তোমরা রেখে দিতে পারবে, একটুও শক্ত হবে না এই কাঁঠালের দানা। অসাধারণভাবে ভাজা হয়, খুব ভালোভাবে ভাজা হয় এবং এর একটা দারুণ গন্ধও বেরোয় বালিতে ভাজার পরে। অসাধারণ টেস্ট হয় এই কাঁঠালের দানা। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, অসাধারণ খেতে লাগে। কাঁঠালের দানা দিয়ে বিভিন্ন ধরনের রেসিপি করে খাওয়া যেতে পারে। তার মধ্যে আমি আজকের একটা দারুণ টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তা কাঁঠালের দানাগুলো তো আমি দেখলে তোমরা বালিতে খুব সুন্দরভাবে ভেজে নিলাম। ভাজার পরে ঠিক এরম অবস্থাতে এসছে, এখনও একটু বাকি আছে, ওই জন্য আরও কিছুটা ভেজে নিয়ে ঠিক এরম ঝাঁঝরির সাহায্যে আমরা তুলে নিচ্ছি। এখানে একটা কথা বলে দিই, বালিটাকে চেলে গরম করে নেবে প্রথমে, তারপরে কাঁঠালের দানাগুলো ভাজতে দেবে। আর খুব নাড়তে থাকবে, নাহলে কিন্তু পুড়ে যাবে, যেহেতু বালি খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। আর কাঁঠালের দানাগুলোকে আমি দেখো খুব সহজেই ছাড়িয়ে নিতে পারবো। আর বালি থেকে নামানোর পরে এক এরকম একটা ঝুড়িতে ঠান্ডা করে ঝুড়িতে ভালো করে চেলে নেবে, বালিগুলো যাতে না থাকে, গা থেকে ঝরে যায়। আর কি সফট হয়েছে দেখতে পাচ্ছ, যেন সিদ্ধ করা হয়েছে, এত সুন্দর নরম আর একদম তুলতুল করছে কাঁঠালের দানাগুলো। আর আমি আমার বাগানে চলে এসেছি, আমার বাগানটা তোমাদের সাথে শেয়ার করলাম। আজকে একটু বাটাবাটি দিয়ে কাঁঠালের দানাগুলোকে বেটে নিলাম শিলনোড়াতে। আর এদিকে আমার কাঠের উনুনটা ধরিয়ে একটা কড়াইতে একটু দু তিন চামচ মতো সর্ষের তেল, একটু রসুন কয়েক কোয়া আর একটু কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। তার মধ্যে কয়েক টুকরো চিংড়ি মাছ দিয়ে দিলাম। আর তোমাদের বলেছি কাঁঠালের দালা দানাগুলো আমি কিন্তু প্রথমেই বেটে নিয়েছি শিলনোড়াতে। আমার বাগানে ভিডিওটা শ্যুট করেছি, তোমাদের সাথে শেয়ার করলাম। বাগানটা কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানিও। আর চিংড়ি মাছ যেটা ভেজেছি রসুন লঙ্কার সাথে, সেটাকে মিক্সিং বলে নিয়ে মাথা শুদ্ধ চিংড়ি মাছটাকে বেটে নেব। আর এদিকে যে কাঁঠালের দানাটা বেটেছিলাম সেটাকে তেলের উপরে দিয়ে দিলাম, আর একটু তেল দিয়ে কড়াইতে। আর চিংড়ি মাছটা এইভাবে কষিয়ে যদি গরম ভাতে খাওয়া যায়, ওফ, আমার করতে করতেই জিভে জল এসে গেল। তোমাদের সাথে আমি কথা বলবো কি। তাহলে আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। টাটা, ভালো থেকো।